হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম তোমাদের সামনে আরো একটি নতুন ভিডিও নিয়ে। 1st semester Major-1 Bengaliর যারা ছাত্রছাত্রী রয়েছে তাদের উদ্দেশ্যে একটি ইনফরমেশন দিয়ে রাখি। তোমরা যারা ইতিমধ্যেই কলেজে অ্যাডমিশন হয়ে গেছো তারা দেরি না করে খুব তাড়াতাড়ি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হয়ে যাও। আমাদের অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে এবং নোটস প্রদানও শুরু হয়ে গেছে, সাপ্তাহিক ক্লাস শুরু হয়ে গেছে। তাই দেরি না করে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নম্বর 6295916282 এবং আরেকটি নাম্বার 7076398606। এই দুটো নাম্বারে ফোন করে তোমরা তোমাদের কোর্স ফিস সম্পর্কে যা কিছু জিজ্ঞাসা রয়েছে তোমরা করে নিতে পারো। তাহলে চলো আজ তোমাদেরকে যে বিষয়টি আমি তোমাদের সামনে তুলে ধরবো, যে বিষয় সম্পর্কে আজকে তোমাদের আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের মনসামঙ্গলের কবি তন্ত্রবিভূতি সম্পর্কে। দেখো, আমরা জানি যে মনসামঙ্গলের যে কবিগুলো রয়েছে তারা হচ্ছেন বিজয়গুপ্ত, কানাহরি দত্ত, নারায়ণ দেব, এছাড়াও জগজ্জীবন ঘোষাল, ঠিক আছে। সব থেকে আগে যাকে আমরা চিনি সেটা হচ্ছে আমাদের কেতকাদাস ক্ষেমানন্দ। কিন্তু এনারা ছাড়াও আরো কিছু কিছু কবি রয়েছে যাদের সম্পর্কে আমাদের জানতে হবে। তাদের মধ্যেই বিজয়গুপ্ত সম্পর্কে আগের দিন তোমাদের সামনে আমি আলোচনা করেছি। আজ আমার আলোচনার বিষয় হচ্ছে তন্ত্রবিভূতি। তন্ত্রবিভূতি সম্পর্কে খুব একটা যে বিরাট কিছু জানতে হবে এমনটা নয়, যতটুকু তথ্য তোমাদের জেনে রাখা দরকার আমি ঠিক ততটাই বোর্ডে লিখেছি এবং ততটাই তোমাদের সামনে আলোচনা করব। দেখো, তন্ত্রবিভূতি হচ্ছে আমাদের মনসামঙ্গলের একজন কবি, মনসামঙ্গল কাব্যের, এবং তিনি উত্তরবঙ্গের মনসামঙ্গলের কবি নামে কিন্তু খ্যাত। এবং আসল নাম তার অনেকেই বলে থাকে যে তার আসল নাম হচ্ছে বিভূতি। এটা ভালো মতো মনে রাখবে যে তার আসল নাম বিভূতি। এবং জাতিতে তিনি তাঁতি ছিলেন, এটা সুকুমার সেনের মতে, ঠিক আছে। সুকুমার সেনের মতে তিনি ছিলেন তাঁতি এবং মতান্তরে সেটা অনেকেই বলে যে ব্রাহ্মণ। এবং জন্মস্থান তিনি উত্তরবঙ্গের মালদহ জেলায় তিনি জন্মগ্রহণ করেছেন। এটা শর্ট কোশ্চেনের জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সময়কাল তিনি ষোড়শ শতাব্দীর কবি ছিলেন, মনসামঙ্গলের কবি। কবি নিজেকে কি কি বিষয়, কি কি বিশেষণে বিশেষায়িত করেছেন সেটা একবার চলো জেনে নিই। কবি নিজেকে কখনো বলেছেন দ্বিজ, কখনো বলেছেন দ্বিজ সুত, কখনো বলেছেন দ্বিজ মহামতি, কখনো বুদ্ধে বৃহস্পতি। এই যে বিশেষণগুলো তোমাদের সামনে বললাম, এই বিশেষণগুলো কিন্তু তিনি তার নামের সঙ্গে বিশেষায়িত করেছেন। তার কাব্যের নাম কি? প্রত্যেকটা কবি তার কাব্যের নাম দেয়, তো এখানে তন্ত্রবিভূতিও নিজের মনসামঙ্গল কাব্যের নাম দিয়েছিলেন মনসা পুরাণ। ভালো মতো এটা মনে রাখবে। 1954 খ্রিস্টাব্দে কিন্তু এই মনসা পুরাণ কাব্যটি আবিষ্কৃত হয়েছিল। এই যে সাল, কাব্যের নাম, জন্মস্থান, এগুলো খুব তোমাদেরকে ভালো মতো কিন্তু নোটস করে নিতে হবে। অধ্যাপক আশুতোষ দাসের সম্পাদনায় এই গ্রন্থটি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু আমরা দেখতে পারি যে প্রকাশিত হয়েছে। এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের শর্ট কোশ্চেনের জন্য। অধ্যাপক আশুতোষ দাসের সম্পাদনায় কিন্তু এই তন্ত্রবিভূতির যে কাব্যটি রয়েছে মনসা পুরাণ, সেটা কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত হয়েছিল। এবং এখান থেকে আমি তোমাদের একটা মানে শ্লোক বলবো যে প্রত্যেকটা কবি তো তাদের বিভিন্ন কারণে কারো না কারো নির্দেশে, কারো না কারো আদেশে কাব্য রচনা করে থাকে। তো তন্ত্রবিভূতি যিনি ছিলেন তিনি কার নির্দেশে কাব্য রচনা করেছিলেন সেটা দুটো লাইনের মধ্যে দিয়ে আমরা জানতে পারবো। দেখো এখানে আমি দুটো লাইন দিয়েছি মনসা পুরাণ থেকে। পদ্মার আদেশে গীত পাইল স্বপনে, তন্ত্রবিভূতি গায়ে মনসার চরণে। তাহলে বুঝতেই পারছো পদ্মা বলতে আমরা আগের দিনই তোমাদেরকে আমি আলোচনা করেছি যে পদ্মা হচ্ছে আমাদের মনসারই আরেক পদ্মা বনে তার জন্ম হয়েছিল, তো সেই কারণে তাকে পদ্মা বলা হয়। তো এই কারণে আমরা দেখতে পাচ্ছি যে পদ্মা কিন্তু আদেশ দিয়েছিলেন, অর্থাৎ দেবী মনসা কিন্তু স্বয়ং আমাদের তন্ত্রবিভূতিকে আদেশ দিয়েছিলেন যে মনসা পুরাণ অর্থাৎ মনসামঙ্গল রচনার জন্য। তারপর তিনি কিন্তু মনসামঙ্গলে তার চরণে আশীর্বাদ নিয়ে তিনি কিন্তু মনসা পুরাণ কাব্যটি মনসামঙ্গল কাব্যটি রচনা করেন এবং তার নাম দেন মনসা পুরাণ। তাহলে দেখো এই যে তথ্যগুলো তুলে ধরলাম এর বাইরে আর কিছু জানার কোনো প্রয়োজন নেই তন্ত্রবিভূতি সম্পর্কে। তন্ত্রবিভূতি সম্পর্কে যা কিছু ইনফরমেশন রয়েছে এর মধ্যেই রয়েছে, এর বাইরে আর কিছু জানতে হবে না। তাহলে চলো আজকে আমার আলোচনার বিষয় ছিল হচ্ছে তন্ত্রবিভূতি। পরের দিন আমি আবার তোমাদের আরেকজন কবি রয়েছে মনসামঙ্গলে, তাকে নিয়ে আলোচনা করব। ক্লাস শেষ করার আগে তোমাদেরকে আরেকবার বলে রাখি, যদি তোমাদের আমার ক্লাস ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকো, কারণ তোমাদের এক একটা লাইক কমেন্ট কিন্তু আমাদের অনেক ভালো, আরো ভালো মতো কাজ করতে প্রেরণা যোগায়। আর যারা এখনো যুক্ত হয়নি আমাদের ক্লাসে তারা অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যাও ক্লাসে। আমাদের যোগাযোগ নম্বর আমি আরেকবার বলে দিচ্ছি, 6295916282 7076398606। ইতিমধ্যে আমাদের সাথে কিন্তু অনলাইনে 100 জনের মতন ক্লাস করছে, তারা কিন্তু তাদের পড়া স্টার্ট করে দিয়েছে। থার্ড সেমিস্টারে যারা, সরি থার্ড সেমিস্টারের 100 জন রয়েছে আমাদের স্টুডেন্ট, ফার্স্ট সেমিস্টারেও কিন্তু ধীরে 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 অনেকেই অ্যাডমিশন হচ্ছে। তো তোমরা কিন্তু দেরি করো না, যারা ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন হয়ে গেছো খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের সাথে যুক্ত হয়ে যাও। তাহলে চলো আজকের ক্লাস এত পর্যন্তই। যদি কোনো জায়গায় কোনো প্রবলেম হয়, আগে যেগুলো আলোচনা আছে সেগুলোও দেখবে, এবং প্রবলেম হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? তাহলে আজকে এত পর্যন্তই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদেরই 1st semester Major-1 Bengali Bangla সাহিত্য ইতিহাসের প্রথমার্ধ থেকে আরো একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ অবধি সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।